হ্যালো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওতে তোমাদের বলবো যে তোমাদের হাতে গভর্নমেন্ট চাকরি পাওয়ার যোগ আছে কি না। তো এর আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছো যে কোন জায়গাটাকে কি বলা হয়। এই জায়গাটা এই জায়গাটা এটা হচ্ছে মেনলি সূর্যের জায়গা, অনামিকা আঙুল, তার নিচে আছে সূর্যের জায়গা। গভর্নমেন্ট চাকরির মূল কারক কিন্তু সূর্য। শুধু সূর্য হলেই কিন্তু গভর্নমেন্ট চাকরি হবে না বন্ধুরা। সূর্য প্রধান একটা প্ল্যানেট যা গভর্নমেন্টকে রিপ্রেজেন্ট করে, কিন্তু সূর্যের সাথে সাথে তোমাকে বুধটাও একটু ভালো থাকতে হবে। বুধের ওপর কোনো ক্রস বা কোনো কিছু থাকলে হবে না। হ্যাঁ, তোমাকে মেন মেন দু তিনটে রেখা বলছি যেটা থাকলে গভর্নমেন্ট চাকরি পাওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। এবার কোন ডিপার্টমেন্ট হবে বা কী হবে না হবে সেটা আরও ডিটেলসে পরে ভিডিওতে নিয়ে আসবো। এখানে দেখো ব্রেন লাইনটা একটু ভালো ব্রেন লাইন থাকতে হবে। এই যে আয়ুরেখা, আয়ুরেখা থেকে যদি কোনো ত্রিভুজ সাইন বা কোনো এরকম উন্নতিকারী রেখা যদি রবির ক্ষেত্রের দিকে চলে যায়, এবং অবশ্যই হাতে একটা রবি রেখা থাকবে, এই রবি রেখাটার মধ্যে কোনো ক্রস থাকলে চলবে না, কোনো রকম কোনো তিল থাকলে চলবে না, কোনো রকম ভাঙা ভাঙা থাকলে হবে না। রবি রেখাটা সুন্দর লম্বা হতে হবে। যদি এরকম হাতে থাকে এবং হাতটা যদি শেপ একটু সুন্দর শেপের হয় এবং লালচে আভাযুক্ত হয়, তাহলে গভর্নমেন্ট চাকরির যোগ নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বেড়ে যায় এবং এরা গভর্নমেন্ট চাকরি পায়। এবং সুন্দর একটি ভাগ্যরেখা থাকলে খুবই ভালো। যদি ভাগ্যরেখা নাও থাকে এবং রবি রেখা যদি খুব ভালো থাকে তাহলে কিন্তু চাকরি তোমাদের হয়ে যেতে পারে বন্ধুরা। তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এগুলো প্রমাণিত সত্য। আর যারা দেখাতে চাইছো তারা আমার চ্যানেল ফলো করো, পার্সোনালি দেখাতে পারবে, চার্ট অ্যানালিসিস করতে পারবে।